Hello friends, welcome to my channel. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এসেছি একটা বিয়ে বাড়ির প্রোগ্রামে। তো এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমাদের প্রোগ্রামের আগের দিন রাতে সেই লাইট ঝরানো হয়েছিল তখনকার ভিডিও। তো এখানে মোটামুটি 70 পিস মতো রাইস আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো এখন আমরা বিয়ে বাড়ির প্যান্ডেলে ঢুকবো। তো দেখতে পাচ্ছ এটা আমাদের 5 বোর্ডের লাইটিং গেট। আমাদের রয়েছে পিক্সেল চেন। পিক্সেল চেন মোটামুটি 100 মিটার দূরত্বে, বিয়ে বাড়ির থেকে গেট 100 মিটার দূরত্ব আছে। আর আমাদের যেখানে চ্যানেলটা আছে সেখানে এখানে আমাদের রয়েছে দুটো সিঙ্গেল চেঞ্জার, আর এখানে একটি রয়েছে বোর্ড চেঞ্জার। এখানে চারটে আছে, একটা বোর্ডে চারটে চেঞ্জার আছে। আর আমাদের ওখানে রয়েছে একটা ভোল্টেজ মাপার মিটার, ভোল্টেজ দুশোই আছে। আর এই যে আমাদের একজন জেনারেটর স্টার্ট দিচ্ছে চেক করবে বলে। কপাল খারাপ, স্টার্টটি দিতে পারলো না, মনে হচ্ছে আমাকে হাত দিতে হবে। যা এবারে হলো না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমাদের রিসেপশন ডেকোরেশন। তো এটা একটা নিউ মডেল। তো এখন আমরা চলে আসলাম সাউন্ডের দিকে। তো সাউন্ডে এখানে আমাদের রয়েছে এক জোড়া সিঙ্গেল হাইলো, এক জোড়া ডবল বেস, তারপরে 6। আর এই মেশিনগুলো হচ্ছে লাইটিংয়ের মেশিন, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর লাইটিংয়ের মধ্যে রয়েছে আমাদের দুটো সার্ভি, আর পালকও রয়েছে পুরো গলিতে, আর সার্ভির ওপরে। তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম প্যান্ডেলের এক সাইড গেটে। তো এটা হচ্ছে প্যান্ডেলের এক সাইড গেট, দেখতে পাচ্ছ এখানেও খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে পার লাইট দিয়ে, ফুলের ডেকোরেশন। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখাবে। সকলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং।